হ্যালো গাইস, সবাই কিরকম আছো? দেখো কি অবস্থা, এই এত বৃষ্টি আর এত বজ্রপাত হচ্ছে, শিলা পাথর হচ্ছে। দেখো আমাদের ঘরের কি অবস্থা, কি করবো কিছু চিন্তা করে পাচ্ছি না। আমাদের ঘরের দেখো একদম জলে বন্যা এসেছে ঘরের মধ্যে। দেখো টিনে পুরো একদম বিছানা উছানা ভিজিয়ে, কি বলবো আর কিছু চিন্তা করে পাচ্ছি না। তো রোজটা দিন বৃষ্টি দিচ্ছে আর রোজ আমাদের এরকম পুরো সিলিন্ডার, দেখো গামলা গামলা জল ভর্তি হয়ে পড়ছে, দেখতে পারছো সবাই। কি করব, এরকম তো টাকা পয়সাও নেই যে ঠিক করাবো। এটা বর্ষা আওয়ার পরে এরকমই হয় আমাদের, যা কষ্ট হচ্ছে কি বলবো আর। দেখো একদম ওয়াল টোয়ালে যে ভিজে বিছানা উছানা, রান্না করে কিরকম রান্না করবে, মা তো সকালবেলা রান্নাটাও করিয়ে নিয়েছে। আর এখন তো ভাত খাওয়ার টাইম, ভাত খেতে পারছি না, তো বৃষ্টি, বোন গামলার জল ঢেলে এখন উপর দিক মুছাচ্ছে, মানে অল্প একটু বৃষ্টি থেমেছে, এই জন্য ভাত খাবো, কিরকম ভাত খাবো বসে, এটাই আর কি। বাইরে এত মানে কি বলবো আর, হাওয়াও চলছে, শিলাপাথরও দিচ্ছে, আর তো বৃষ্টি ডাক। আমাদের তো আর কিছু আর বলারও নেই, কিরকম থাকবো। আমাদের মেইন রুমেও তোমার জল পড়ে। বাবা তো ঘরে নেই যে টিনগুলো বদলাবে, বাবা তো তোমার বাইরে আছে। আর বোনটা, আমার মেয়েটা না এত বদমাশি করছে, আমি ভিডিও করছি, ও তো বদমাশি করে যাচ্ছে। দেখো জলটা চিপে চিপে বোন ফেলে দিচ্ছে। ওই যে মেয়েটা দেখো, এত বদমাশি করছে। আজকে স্কুলেই যায়নি বৃষ্টির জন্য, স্কুলে দিয়েছি না, আর ঘরে বসে বসে বদমাশি করছে মেয়েটা। দেখো এখনো শুনতে পারবে, আমার ভয়েস মেসেজ করছি, শুনতে পারছো তোমরা বৃষ্টি ডাক কিরকম দিচ্ছে। তোমাদের এখানে এরকম বৃষ্টি হচ্ছে নাকি জানি না, কিন্তু আমাদের এখানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো, দেখো, আপনারা শুধু দেখতে থাকো যে বাইরে কিরকম হাওয়া বাতাস দিচ্ছে। আর মা গামলা জলটা ঢেলে ফেলেছে। আর এখন বোন অল্প অল্প মুছেছে, তো এখন ভাত বাড়বে, ভাত খাবো আমরা।
মেয়েটা তো আর শুধু বদমাশি করে যাচ্ছে। ভাত কিরকম খাবো বসে, তো বললাম ভাতটা বাড়িয়ে নিয়ে হাতে হাতে নিয়ে খাবো, আর কি করবো, নিচে তো বসে খাওয়া যাবে না। তো একদম ভালো লাগছে না আর কি, দেখতে কিরকম লাগে একটা, কি বলবো আর। নিচে জল জল রয়েছে, এটার মধ্যে বসে কিরকম খাবো। তো মা ফিল্টার থেকে বোতল ভরে নিচ্ছে, ভাত তো খেতে লাগবে, এই জন্য কিছু করারই নেই। তো আর আজকে একদম সিম্পল বানিয়েছে মা, ডাল বানিয়েছে আর ভাজা আর ঝিঙ্গা দিয়ে তোমার শীতল দিয়ে করছে। তো দেখে নাও। তো ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।